আপনি কি জানেন, ব্যবসায় টাকা খরচ করা আর বিনিয়োগ করা দুটো এক জিনিস নয়। অনেকে ওয়েবসাইট, মার্কেটিং বা নতুন প্রোডাক্টে খরচ করেন, কিন্তু পরে হতাশ হন, কারণ তারা বিনিয়োগ আর রিটার্নের সম্পর্কটা বুঝেন না। ভাবুন, আপনি এক লাখ টাকা খরচ করলেন একটা ওয়েবসাইট বানাতে। যদি সেই ওয়েবসাইট আপনাকে আগামী এক বছরে পাঁচ লাখ টাকার সেল এনে দেয়, তাহলে এটা কি খরচ নাকি লাভজনক বিনিয়োগ? ঠিক এখানেই আসে আর ও আই, অর্থাৎ ReturnOnInvestment. আর ও আই মানে হলো আপনি যে টাকা ব্যবসায় লাগালেন তার বিপরীতে কত টাকা ফিরে পেলেন। ধরুন বিনিয়োগ এক লাখ টাকা, রিটার্ন পাঁচ লাখ টাকা, আপনার লাভ চার লাখ টাকা। এটাই হলো স্মার্ট Investment. সফল ব্যবসায়ীরা সবসময় হিসাব করেন, এটা আমার জন্য কত রিটার্ন আনবে, শুধু কত খরচ হবে সেটা নয়। তাই আজ থেকে যখন ব্যবসার কোনো সিদ্ধান্ত নেবেন, শুধু দাম দেখবেন না, দেখবেন রিটার্ন কত আসবে। সঠিক জায়গায় বিনিয়োগ করলে আপনার ব্যবসা শুধু টিকে থাকবে না, অনেক গুণ বাড়বে।